আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির যাত্রাবাড়ির খুবই একটা ঘনবসতিপূর্ণ এলাকা ধলপুর বউবাজার। এটা হচ্ছে ধলপুর বউবাজার। এটা একটা এলাকা ভিত্তিক বাজার যদিও, কিন্তু খুবই জমজমাট। এখান থেকে তো যাত্রাবাড়ি, তারপরে সায়দাবাদ বাস স্ট্যান্ড, মতিঝিল সবই কাছাকাছি। তাই এদিকে ভাড়ার চাহিদা খুব প্রচুর। এটা ধলপুর বাজার। এই ধলপুর বাজার থেকে এক দুই তিন নাম্বার প্লট, ঠিক আছে? এই রোড থেকে তিন নাম্বার প্লট। এটা তো অনেক বড় রাস্তা। এই রাস্তা থেকে, এই রোড থেকে, বাজার থেকে আট ফিটের একটা রোড ঢুকছে। ওই রোডের সাথেই দুই কাঠার, মানে ইন্টারন্যাশনাল মাপ দুই কাঠা এই বাড়িটা। যদিও দুই কাঠা, কিন্তু তেত্রিশের মাপ, মানে স্থানীয় মাপ ধরলে প্রায় আড়াই কাঠা, ঠিক আছে? এই বাড়িটা সাত ডাবল গ্যাস সহ, সাত ডাবল বৈধ গ্যাস সহ। রাজউকের প্ল্যান আছে চারতলা, রাজউকের প্ল্যান আছে চারতলা, পাঁচতলা করা যাবে। এটা ধলপুর বাজার থেকে তিন নাম্বার প্লট, ঠিক আছে? ঢুকতে আট ফিটের রাস্তা। এদিকে তো এটা পুরানো এলাকা, ঠিক আছে, ঘনবসতিপূর্ণ এলাকা, তাই এলাকার ভিতরের রাস্তাগুলো আট ফিটের মতন, দশ ফিটের মতন হয়েছে আর কি, ঠিক আছে? খুবই একটা জমজমাট এলাকা এটা, খুবই একটা জমজমাট এলাকা। ভাড়ার প্রচুর চাহিদা। এই বিল্ডিংটা পুরা ভাড়া দিলে নব্বই হাজার টাকার মতো ভাড়া আসবে। বর্তমানে মালিক পক্ষ নিজে থেকে প্রায় সত্তর হাজার টাকার মতো ভাড়া পায়, ঠিক আছে? যারা এই বাড়িটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ভাড়ার খুব চাহিদা আছে এখানে। দুই হাজার সাত সালে এই বাড়িটা করছে। এই বাড়িটা তৈরি হয়েছে দুই হাজার সাত সালে, রাজউকের প্ল্যান সহ। ওই সময় রাজউকের চারতলা প্ল্যান সহ, সাত ডাবল বৈধ গ্যাস। কাগজপত্র যতটুকু জানছি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এটা একটা ব্যাংকারের বাড়ি, যেহেতু এটা ব্যাংকারের বাড়ি তাই কাগজপত্রে ভেজাল হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্টও নাই, ঠিক আছে? অবশ্যই ভেজাল মুক্ত বাড়ি, এত সন্দেহ নাই।
তিনতলায় মালিক পক্ষ নিজে থাকে, ডুপ্লেক্স ফ্ল্যাট তিনতলা পুরোটা নিয়ে নিয়ে নিজে থাকে। আপনারা জানেন কোনো বেজাইলা জমিজমা বাড়িঘর নিয়ে আমি কাজ করি না, এটা বেজালমুক্ত মনে করি, ফ্রেশ মনে করি, ওইটা নিয়েই আমি কাজ করি। ঠিক আছে, এটা ছাদ চারতলা পর্যন্ত বর্তমানে রানিং করা আছে, পাঁচতলা করা যাবে। ভাড়ার খুবই চাহিদা, নব্বই পুরো বাড়িটা ভাড়া দিলে নব্বই হাজার টাকা আসবে। মালিকপক্ষ নিজে থেকে সত্তর হাজার টাকার মতন ভাড়া পায়। ষাট ডাবল বৈধ গ্যাস। এটা ঢাকা দক্ষিণ সিটির উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির উনপঞ্চাশ নাম্বার ওয়ার্ড। তারা একদম যাত্রাবাড়ি, মতিঝিল, সায়দাবাদের কাছাকাছি বাড়ি খুঁজে খুঁজতেছেন, তারা এই বাড়িটা দেখতে পারেন। আশেপাশে একদম ঘনবসতিপূর্ণ এলাকা। আমি আশেপাশের বসতিগুলো দেখানোর চেষ্টা করতেছি। যাদের বাজেট আছে, দামাদামি করার মন মানসিকতা নাই, তারাই দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। এটা মালিকের মূল্য হচ্ছে তিন কোটি টাকা, রাউন্ড তিন কোটি টাকা। যাদের বাজেট নাই তারা দয়া করে এই বাড়ি সম্পর্কে ফোন দিয়ে কোনো লাভ নেই। যাদের বাজেট আছে তারাই আমার সাথে যোগাযোগ করতে।